বরফের মধ্যে মাছ ধরতে গিয়ে এই ব্যক্তি একটা এলিয়েন পেয়েছিল। আপনার কি মনে হয় এই ঘটনা কি আসলেই সত্য, নাকি এটা কোনো এডিট করা ভিডিও? যদিও প্রযুক্তির এই যুগে এডিট করে এমন ভিডিও তৈরি করা সম্ভব, তবে ঘটনাটা সত্য হলেও হতে পারে। হঠাৎ করে বাসের মধ্যে এমন দৃশ্য দেখে সবাই এই ছেলেটার সম্পর্কে নানান কিছু ভাবতে থাকে, কারণ কোনো কিছুর সাহায্য ছাড়াই তার মাথায় থাকা ক্যাপ শূন্যে ভাসছিল। কেউ বলেছিল তিনি জাদু জানেন, আবার কেউ বলেছিল তার অলৌকিক ক্ষমতা রয়েছে। তবে আসল সত্য কি ছিল সেটা এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। আপনার কি মনে হয় এই গাড়ির ড্রাইভার কি এই ঢালু দিয়ে গাড়ি নিয়ে নামতে পারবে? যদিও ম্যাক্সিমাম মানুষের উত্তর হয়েছিল না, তবে তিনি সবাইকে চ্যালেঞ্জ করে সেই অসম্ভবকেই সম্ভব করে দেখালেন। এত সহজে তিনি গাড়ি নিয়ে এখান থেকে নামতে পারবেন এটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। দক্ষতা সম্পন্ন ড্রাইভার হওয়ার কারণেই তিনি এমনটা করতে পেরেছেন। একটা মাছ সরাসরি বাচ্চা প্রসব করছে। আপনি হয়তো জীবনে প্রথমবারের মতো এমন দৃশ্য দেখলেন, কারণ আমাদের পৃথিবীর বেশিরভাগ মাছই পানিতে ডিম পাড়ার পর সেখান থেকে বাচ্চা তৈরি হয়। তবে এই মাছটিকে দেখুন, সে কিভাবে এতগুলো বাচ্চা প্রসব করলো। রহস্যময় এই পাহাড় থেকে পানি ফেললে সেই পানি কখনোই নিচে পড়ে না। পানি নিচে পড়ার আগেই পানি যেন কোনো এক অদৃশ্য শক্তির কারণে ভ্যানিশ হয়ে যায়। যখনই এই ছেলেটা পাহাড় থেকে পানি ফেলে তখন পানি একদম বাষ্পীভূত হয়ে উপরের দিকে চলে যায়। তাহলে কি ওখানকার পরিবেশ অনেক গরম? যদি ওখানকার পরিবেশ পানি বাষ্প করার মতো গরম হয়েই থাকে, তাহলে ছেলেটা ওখানে কিভাবে দাঁড়িয়ে থাকলো? আপনি কি কখনো এমন রেস্টুরেন্টে যাবেন যেখানে খাবার অর্ডার করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে জ্যান্ত একটা কাঁকড়া ধরে এনে দেওয়া হবে? কোনো এক ব্যক্তি এই রেস্টুরেন্টে গিয়ে ফ্রাই করা কাঁকড়া অর্ডার করেছিল, তবে ওয়েটার তার সামনে একটা তাজা কাঁকড়া ধরে এনে দিয়ে দেয়। তখন লোকটা অবাক দৃষ্টিতে ওয়েটারের দিকে তাকিয়েছিল। চীনের ঝুলন্ত ব্রিজে ঘুরতে গিয়ে এই সমস্ত পর্যটক বিপদে পড়ে গিয়েছিল, কারণ এখানে একসঙ্গে অতিরিক্ত মানুষ যাতায়াত করা নিষেধ। নিষেধ থাকা সত্ত্বেও তারা একসঙ্গে অনেক মানুষ ব্রিজের উপরে উঠে পড়ে, আর তখনই ব্রিজটি দুলতে থাকে। এখানকার কেউ কেউ এত বেশি পরিমাণে ভয় পেয়েছিল যে তারা পরবর্তীতে আর এখানে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। কেমিক্যাল রিয়াকশনের এমন এক্সপেরিমেন্ট যেমন মজাদার, তেমনি একসঙ্গে অনেক বিপজ্জনকও বটে। একটা ইউটিউব ভিডিও শ্যুট করার জন্য এরা কেমিক্যাল দিয়ে এক্সপেরিমেন্ট করতেছিল, তবে রিয়াকশনের মাত্রা এত বেশি পরিমাণে হবে তা কেউ কখনো ভাবতেও পারেনি।
আফ্রিকার মানুষ যখন চুল কাটে তখন তাদের কি অবস্থা হয় দেখুন। মূলত এই ছেলেটার ঘন কোকড়া চুলের কারণে এমনটা হয়েছে, তারপরও সে অনেকদিন যাবৎ চুল কাটে না। কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ। আফ্রিকার এসব মানুষই যেন সেই উক্তির যথার্থ উদাহরণ। তারা সবাই একসঙ্গে কিভাবে কাজ করতে দেখুন, শব্দের ছন্দের মতোই তাদের কাজ করার দৃশ্য। সবাই একসঙ্গে কাজ করছে, কারো কাজ একটু আগে বা পরে হচ্ছে না। হয়তোবা সামনের দিনগুলোতে বিভিন্ন রকম অনুষ্ঠানে ড্যান্স করার জন্য এই ধরনের রোবট বাজার থেকে কিনে আনা হবে। দিন দিন প্রযুক্তির অগ্রগতির ফলে আমাদের পৃথিবী এখন কোন পর্যায়ে চলে যাচ্ছে একবার চিন্তা করুন। আর কিছুদিন পরেই হয়তোবা নৃত্যশিল্পীদের কোনো কাজই থাকবে না, কারণ এখন একটা রোবট কিনেই সারাদিন নাচানো যাবে। থাইল্যান্ডের একটা বাজারের মধ্য দিয়ে রেল লাইন চলে গেছে, আর এই রেল লাইনের উপরেই বাজার বসে। যখনই ট্রেন আসে তখন সবাই তাদের দোকান গুছিয়ে ফেলে এবং ট্রেন চলে যাওয়ার পর পুনরায় বেচাকেনা শুরু করে দেয়। তবে এখানকার দোকানদারগুলোকে সবসময় ট্রেন সম্পর্কে খুবই সতর্ক থাকতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।